আল্লাহর বান্দা রিকশাওয়ালা গরিব, আল্লাহর বান্দা রিকশা চালায়, হঠাৎ করে বড় লোক একজন সামনে যায় হাতটা বাড়ায়।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা গরিব, আল্লাহর বান্দা রিকশা চালায়, হঠাৎ করে বড় লোক একজন সামনে যায় হাতটা বাড়ায়।
ও রিকশাওয়ালা দাঁড়াও, রিকশাওয়ালা জায়গায় বেরেক হইয়া ডাক দিয়া কয়, টাকাওয়ালা কি বলবেন বলেন।
ও রিকশাওয়ালা দাঁড়াও, রিকশাওয়ালা জায়গায় বেড়ে হইয়া ডাক দিয়া কয়, টাকাওয়ালা কি বলবেন বলেন।
এবার ডাক দিয়া কয়, ভাই চলো আমি ওই অমুক জায়গায় যাব।
এবার ডাক দিয়া কয়, ভাই চলো আমি ওই অমুক জায়গায় যাব।
আল্লাহর বান্দা গরিব রিকশাওয়ালা যাত্রী উঠাইয়া চলতেছে চলতেছে।
আল্লাহর বান্দা গরিব রিকশাওয়ালা যাত্রী উঠাইয়া চলতেছে চলতেছে।
কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মসজিদ থেকে আজানের আওয়াজ শুরু হয়ে গেছে।
কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মসজিদ থেকে আজানের আওয়াজ শুরু হয়ে গেছে।
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
কার নামের আওয়াজ?
কার নামের আওয়াজ?
এ মুসলমান নবীর উম্মত, আপনাদের কি মন খারাপ?
এ মুসলমান নবীর উম্মত, আপনাদের কি মন খারাপ?
রাগ করছেন?
রাগ করছেন?
জবানটা দান করলেন কে?
জবানটা দান করলেন কে?
ও যুবক, আওয়াজ দিয়া বলো, জবানটা দান করলেন কে?
ও যুবক, আওয়াজ দিয়া বলো, জবানটা দান করলেন কে?
ওই মালিক আল্লাহর নামের আওয়াজ।
ওই মালিক আল্লাহর নামের আওয়াজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়।
সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
সত্যিকার মুমিনের এক নম্বর গুণ, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনবে সাথে সাথে দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা?
সত্যিকার মুমিনের এক নম্বর গুণ, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনবে সাথে সাথে দিলের মধ্যে একটা কম্পন হয়ে কিনা।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা বড় গরিব, আল্লাহর নামের আওয়াজ শুইনা জায়গায় ব্রেক হয়ে গেছে।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা বড় গরিব, আল্লাহর নামের আওয়াজ শুইনা জায়গায় ব্রেক হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গরিব ডাক দিয়া কও, ও টাকাওয়ালা ভাই, আমি আর একটা কদম সামনে বাড়াইতে পারবো না।
গরিব ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, আমি আর একটা কদম সামনে বাড়াইতে পারবো না।
বলে কেন?
বলে কেন?
কয় আমার মালিক আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, আমি চললাম আমার মালিকের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য।
কয় আমার মালিক আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, আমি চললাম আমার মালিকের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য।
ও টাকাওয়ালা ভাই, আপনি থাকেন, না হয় আমার সাথে নামাজে চলেন।
ও টাকাওয়ালা ভাই, আপনি থাকেন, না হয় আমার সাথে নামাজে চলেন।
টাকাওয়ালার মাথা গরম, ডাক দিয়া কয়, রে গরিব, নামাজ পড়ার টাইম কি আর পাইলি না?
টাকাওয়ালার মাথা গরম, ডাক দিয়া কয়, রে গরিব, নামাজ পড়ার টাইম কি আর পাইলি না?
গরিব ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, ধমক দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, ধমক দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
যদি আপনার টাকার অভাব নাই, যদিও আপনার বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আমি গরিবের যদিও দেখেন টাকা নাই, কিন্তু গরিবের অন্তরে একটা জিনিস আছে, সেটা হইল আমার মাওলা পাকের মুহাব্বত।
যদি আপনার টাকার অভাব নাই, যদি আপনার বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আমি গরিবের যদিও দেখেন টাকা নাই, কিন্তু গরিবের অন্তরে একটা জিনিস আছে, সেটা হইল আমার মাওলা পাকের।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলে, যারা ইমানদার সব চাইতে বেশি ভালোবাসবে কাকে?
আল্লাহ বলে, যারা ইমানদার সব চাইতে বেশি ভালোবাসবে কাকে?
আল্লাহর বান্দা রিকশাওয়ালা ডাক দিয়া কও, টাকাওয়ালা ভাই, আমি চললাম আমার মালিকের কদমে সিজদা দিবার জন্য।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা ডাক দিয়া কও, টাকাওয়ালা ভাই, আমি চললাম আমার মালিকের কদমে সিজদা দিবার জন্য।
টাকাওয়ালা এবার বৈশা রইছে, রিক্সাওয়ালা নামাজে চলে গেল।
টাকাওয়ালা এবার পয়সা রইছে, রিক্সাওয়ালা নামাজে চলে গেল।
কন্যা সুবহানাল্লাহ। আমগো বাংলাদেশেও দেখবেন পাগলের অভাব নাই, কেউ আছে টাকার পাগল, কেউ বাড়ির পাগল, বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ বা নারী নিয়ে ব্যস্ত, কেউ বা আছে দুনিয়ার পাগল।
বাংলাদেশে দেখবেন পাগলের অভাব নাই, কেউ আছে টাকার পাগল, কেউ বাড়ির পাগল, বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ বা নারী নিয়ে ব্যস্ত, কেউ বা আছে দুনিয়ার পাগল।
আবার একদল পাগল আছে, এরা টাকাও চায় না, বাড়িও চায় না, এরা গাড়িও চায় না, এরা চায় আমার মালিক আল্লাহকে কই গেলে পাওয়া যায়।
আবার একদল পাগল আছে, টাকাও চায় না, বাড়িও চায় না, এরা গাড়িও চায় না, এরা চায় আমার মালিক আল্লাহকে কই গেলে পাওয়া যায়।
এই জন্য আল্লাহর পাগল যারা কোনোদিন চরমনাই দৌড়ায়, আবার কেউ বা উজানির ময়দানে দৌড়ায়, কেউ বা ওই সারসিনার জমিনে দৌড়ায়, কেউ বা ওই বাহাদুরপুর দৌড়ায়, কেউ বা বিশ্ব ইজতেমার ময়দানে দাওয়াত তবলিগের পিছনে দৌড়ায়।
এই জন্য আল্লাহর পাগল যারা কোনোদিন চরমনাই দৌড়ায়, আবার কেউ বা উজানির ময়দানে দৌড়ায়, কেউ বা সারসিনার জমিনে দৌড়ায়, কেউ বা ওই বাহাদুর দৌড়ায়, কেউ বা বিশ্ব ইজতেমার ময়দানে দাওয়াত তবলীগের দৌড়ায়।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা রিকশাওয়ালা নামাজে চলে যায়, বড় লোক নামাজে যাইতে পারে নাই, কপালটারে গুছায়া ওখানেই বসে আছে।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা রিকশাওয়ালা নামাজে চলে যায়, বড় লোক নামাজে যাইতে পারে নাই, কপালটারে গুছায়া ওখানেই বসে আছে।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা নামাজ পড়ে ওই মালিক আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ ও মালিক, গরিব বানাইছো, কোনো আফসোস নাই।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা নামাজ পড়ে ওই মালিক আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, ও মালিক, গরিব বানাইছো, কোনো আফসোস নাই।
আমি রিকশাওয়ালার মনে একটা আশা, মরণের আগে একবার হলেও সোনার
রিকশাওয়ালার মনে একটা আশা, মরণের আগে একবার হলেও
মক্কা মদিনায় যেতে চাই।
মক্কা মদিনায় যেতে চাই।
আল্লাহ ডাক দিয়া কয়, গরিব কোনো টেনশন নাই, তোর টাকা নাই কিন্তু মনে আছে আশা, কোনো টেনশন নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, গরিব কোনো টেনশন নাই, তোর টাকা নাই কিন্তু মনে আছে আশা, কোনো টেনশন নাই।
তোর পাশে বড় লোক টাকা আছে, মনে কিন্তু নাই আশা।
তোর পাশে বড় লোক টাকা আছে, মনে কিন্তু নাই আশা।
আরে তোর মতো গরিবকে আমি আল্লাহ বড় লোকের টাকা দিয়া তোর মতো গরিবের মনের আশা পূরণ করে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও।
আরে তোর মতো গরিবকে আমি আল্লাহ বড় লোকের টাকা দিয়া তোর মতো গরিবের মনের আশা পূরণ করে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি জানতে চাই আপনাদের এলাকায় মুসলমানের সংখ্যা কি এই না আরো কিছু আছে?
আমি জানতে চাই আপনাদের এলাকায় মুসলমানের সংখ্যা কি এই না আরো কিছু আছে?
কত আরো দশ বারো জন হবে নাকি?
দশ বারো জন হবে নাকি?
হ্যাঁ, আরো বেশি।
হ্যাঁ, আরো কত বেশি?
কত বেশি? বলে হুজুর অনেক বেশি, অনেক বেশি।
বলে হুজুর অনেক বেশি, অনেক বেশি।
যদি আবার প্রশ্ন করি, ভাই সবাই তো আলহামদুলিল্লাহ চলে আসছে, জবাব হবে না হুজুর এখনো সবাই আসে নাই।
যদি আবার প্রশ্ন করি, ভাই সবাই তো আলহামদুলিল্লাহ চলে আসছে, জবাব হবে না হুজুর এখনো সবাই আসে নাই।
কত বাকি? বলে অনেক বাকি, অনেক বাকি।
কত বাকি? বলে অনেক বাকি, অনেক বাকি।
কি বুঝলেন বাবা, টাকা থাকলেই সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না।
কি বুঝলেন বাবা, টাকা থাকলেই সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই আল্লাহর মসজিদে যাওয়া যায় না।
ঠিক কোরআনের মাহফিলের পাশে ঘর থাকা সত্ত্বেও কোরআনের মাহফিল আসা যায় না।
ঠিক কোরআনের মাহফিলের পাশে ঘর থাকা সত্ত্বেও কোরআনের মাহফিল আসা যায় না।
এটা মালিকের পক্ষ থেকে কবুল হওয়ার ব্যাপার, কথা কোন ঠিক কিনা?
এটা মালিকের পক্ষ থেকে কবুল হওয়ার ব্যাপার, কথা কোন ঠিক কিনা?
কোটি কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, আল্লাহর বান্দা চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আজও পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাবে তো দূরের কথা বাবা, যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারে নাই, আছে না নাই?
কোটি কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, আল্লাহর বান্দা পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আজ পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাবে তো দূরের কথা বাবা, যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারে না, নাই।
আবার তাকায় দেখো রিক্সাওয়ালা বড় গরিব, আল্লাহর বান্দা সারাদিন রিক্সা চালায়, গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, নামাজের পর ওই কাবার মালিকের কাছে কেঁদে কেঁদে বলে, মালিক আমাকে গরিব বানাইছো, কোনো আফসোস নাই, আমাকে টাকা দাও নাই এই জন্য কোনো আফসোস নাই, তবে মনে একটা আশা, মরণের আগে একবার হলেও সোনার মক্কা মদিনায় যেতে চাই।
আবার তাকায় দেখো রিক্সাওয়ালা বড় গরিব, আল্লাহর বান্দা সারাদিন রিক্সা চালায়, গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, নামাজের পর ওই কাবার মালিকের কাছে কেঁদে কেঁদে বলে, মালিক আমাকে গরিব বানাইছো, কোনো আফসোস নাই, আমাকে টাকা দাও নাই এই জন্য কোনো আফসোস নাই, তবে মনে একটা আশা, মরণের আগে একবার হলেও সোনার মক্কা মদিনায় যেতে চাই,
আছে না নাই?
আছে না নাই?
এ শরীয়তপুরের মুসলমান, ও জাজিরা থানার মুসলমান, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় যাওয়ার আশা আপনাদের কি আছে না নাই?
এ শরীয়তপুরের মুসলমান, ও জাজিরা থানার মুসলমান, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় যাওয়ার আশা আপনাদের কি আছে না নাই?
কার কার আছে একটু হাতটা জাগান।
কার কার আছে জাগান?
আল্লাহ, যারা অর্ধেক হাত জাগাইছে মোটামুটি এয়ারপোর্ট পর্যন্ত নিও, যারা পুরা জাগাইছে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও, কন আমিন।
আল্লাহ, যারা অর্ধেক হাত জাগাইছে মোটামুটি এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে, যারা পুরা জাগাইছে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও, আমিন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মন চায় বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মন চায় বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত সুন্দর,
মদিনা নাম কত সুন্দর,
মদিনা কেড়েছে অন্তর,
মদিনা কেড়েছে অন্তর,
ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধু,
মদিনা নাম কত মধু,
মদিনা আর যে কত দূর,
মদিনা আর যে কত দূর,
পাখির ন্যায় ডানা থাকলে আমি, পাখির ন্যায় ডানা থাকলে আমি যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
পাখির ডানা থাকলে আমি, পাখির ডানা থাকলে আমি যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা গরিব, আল্লাহর বান্দা রিকশা চালায়, হঠাৎ করে বড় লোক একজন সামনে যায় হাতটা বাড়ায়।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা গরিব, আল্লাহর বান্দা রিকশা চালায়, হঠাৎ করে বড় লোক একজন সামনে যায় হাতটা বাড়ায়।
ও রিকশাওয়ালা দাঁড়াও, রিকশাওয়ালা জায়গায় বেরেক হইয়া ডাক দিয়া কয়, টাকাওয়ালা কি বলবেন বলেন।
রিকশাওয়ালা দাঁড়াও, রিকশাওয়ালা জায়গায় বেড়ে দিয়া কয়, টাকাওয়ালা কি বলবেন বলেন।
এবার ডাক দিয়া কয়, ভাই চলো আমি ওই অমুক জায়গায় যাব।
এবার ডাক দিয়া কয়, ভাই চলো আমি ওই অমুক জায়গায় যাব।
আল্লাহর বান্দা গরিব রিকশাওয়ালা যাত্রী উঠাইয়া চলতেছে চলতেছে।
আল্লাহর বান্দা গরিব রিকশাওয়ালা যাত্রী উঠাইয়া চলতেছে চলতেছে, কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মসজিদ থেকে আজানের আওয়াজ শুরু হয়ে গেছে।
কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মসজিদ থেকে আজানের আওয়াজ শুরু হয়ে গেছে। কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
কার নামের আওয়াজ?
কার নামের আওয়াজ?
এ মুসলমান নবীর উম্মত, আপনাদের কি মন খারাপ?
এ মুসলমান নবীর উম্মত, আপনাদের কি মন খারাপ?
রাগ করছেন?
রাগ করছেন?
জবানটা দান করলেন কে?
জবানটা দান করলেন কে?
ও যুবক, আওয়াজ দিয়া বলো, জবানটা দান করলেন কে?
ও যুবক আওয়াজ দিয়া বলো, জবানটা দান করলেন কে?
ওই মালিক আল্লাহর নামের আওয়াজ।
ওই মালিক আল্লাহর নামের আওয়াজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়।
সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
সত্যিকার মুমিনের এক নম্বর গুণ, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনবে সাথে সাথে দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা?
সত্যিকার মুমিনের এক নম্বর গুণ, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনবে সাথে সাথে দিলের মধ্যে একটা কম্পন হয়ে যাবে।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা বড় গরিব, আল্লাহর নামের আওয়াজ শুইনা জায়গায় ব্রেক হয়ে গেছে।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা বড় গরিব, আল্লাহর নামের আওয়াজ শুইনা জায়গায় ব্রেক হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গরিব ডাক দিয়া কও, ও টাকাওয়ালা ভাই, আমি আর একটা কদম সামনে বাড়াইতে পারবো না।
গরিব ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, আমি আর একটা কদম সামনে বাড়াইতে পারবো না।
বলে কেন?
বলে কেন?
কয় আমার মালিক আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, আমি চললাম আমার মালিকের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য।
কয় আমার মালিক আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, আমি চললাম আমার মালিকের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য।
ও টাকাওয়ালা ভাই, আপনি থাকেন, না হয় আমার সাথে নামাজে চলেন।
ও টাকাওয়ালা ভাই, আপনি থাকেন, না হয় আমার সাথে নামাজে চলেন।
টাকাওয়ালার মাথা গরম, ডাক দিয়া কয়, রে গরিব, নামাজ পড়ার টাইম কি আর পাইলি না?
টাকাওয়ালার মাথা গরম, ডাক দিয়া কয়, রে গরিব, নামাজ পড়ার টাইম কি আর পাইলি না?
গরিব ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, ধমক দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
ডাক দিয়া কয়, ও টাকাওয়ালা ভাই, ধমক দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
যদি আপনার টাকার অভাব নাই, যদিও আপনার বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আমি গরিবের যদিও দেখেন টাকা নাই, কিন্তু গরিবের অন্তরে একটা জিনিস আছে, সেটা হইল আমার মাওলা পাকের মুহাব্বত।
যদি আপনার টাকার অভাব নাই, যদি আপনার বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আমি গরিবের যদিও দেখেন টাকা নাই, কিন্তু গরিবের অন্তরে একটা জিনিস আছে, সেটা হইল আমার মাওলা পাকের
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলে যারা ইমানদার সব চাইতে বেশি ভালোবাসবে কাকে?
আল্লাহ বলে যারা ইমানদার সব চাইতে বেশি ভালোবাসবে কাকে?
আল্লাহর বান্দা রিকশাওয়ালা ডাক দিয়া কও, টাকাওয়ালা ভাই, আমি চললাম আমার মালিকের কদমে সিজদা দিবার জন্য।
আল্লাহর বান্দা রিকশাওয়ালা ডাক দিয়া কও, টাকাওয়ালা ভাই, আমি চললাম আমার মালিকের কদমে সিজদা দিবার জন্য।
টাকাওয়ালা এবার বৈশা রইছে, রিক্সাওয়ালা নামাজে চলে গেল।
টাকাওয়ালা এবার বৈশা রইছে, রিক্সাওয়ালা নামাজে চলে গেল।
কন্যা সুবহানাল্লাহ। আমগো বাংলাদেশেও দেখবেন পাগলের অভাব নাই, কেউ আছে টাকার পাগল, কেউ বাড়ির পাগল, বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ বা নারী নিয়ে ব্যস্ত, কেউ বা আছে দুনিয়ার পাগল।
বাংলাদেশে দেখবেন পাগলের অভাব নাই, কেউ আছে টাকার পাগল, কেউ বাড়ির পাগল, বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ বা নারী নিয়ে ব্যস্ত, কেউ বা আছে দুনিয়ার পাগল।
আবার একদল পাগল আছে, এরা টাকাও চায় না, বাড়িও চায় না, এরা গাড়িও চায় না, এরা চায় আমার মালিক আল্লাহকে কই গেলে পাওয়া যায়।
আবার একদল পাগল আছে, টাকাও চায় না, বাড়িও চায় না, এরা গাড়িও চায় না, এরা চায় আমার মালিক আল্লাহকে কই গেলে পাওয়া যায়।
এই জন্য আল্লাহর পাগল যারা কোনোদিন চরমোনাই দৌড়ায়, আবার কেউ বা উজানির ময়দানে দৌড়ায়, কেউ বা ওই সারসিনার জমিনে দৌড়ায়, কেউ বা ওই বাহাদুরপুর দৌড়ায়, কেউ বা বিশ্ব ইজতেমার ময়দানে দাওয়াত তবলিগের পিছনে দৌড়ায়।
এই জন্য আল্লাহর পাগল যারা কোনোদিন চরমোনাই দৌড়ায়, আবার কেউ বা উজানির ময়দানে দৌড়ায়, কেউ বা সারসিনার জমিনে দৌড়ায়, কেউ বা ওই বাহাদুর দৌড়ায়, কেউ বা বিশ্ব ইজতেমার ময়দানে দাওয়াত তবলীগের দৌড়ায়।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা রিকশাওয়ালা নামাজে চলে যায়, বড় লোক নামাজে যাইতে পারে নাই, কপালটারে গুছায়া ওখানেই বসে আছে।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা রিকশাওয়ালা নামাজে চলে যায়, বড় লোক নামাজে যাইতে পারে নাই, কপালটারে গুছায়া ওখানেই বসে আছে।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা নামাজ পড়ে ওই মালিক আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ ও মালিক, গরিব বানাইছো, কোনো আফসোস নাই।
মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা নামাজ পড়ে ওই মালিক আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, ও মালিক, গরিব বানাইছো, কোনো আফসোস নাই।
আমি রিকশাওয়ালার মনে একটা আশা, মরণের আগে একবার হলেও সোনার
রিকশাওয়ালার মনে একটা আশা, মরণের আগে একবার হলেও
মক্কা মদিনায় যেতে চাই।
মক্কা মদিনায় যেতে চাই।
আল্লাহ ডাক দিয়া কয়, গরিব কোনো টেনশন নাই, তোর টাকা নাই কিন্তু মনে আছে আশা, কোনো টেনশন নাই।
আল্লাহ ডাক দিয়া গরিব, কোনো টেনশন নাই, তোর টাকা নাই কিন্তু মনে আছে আশা, কোনো টেনশন নাই।
তোর পাশে বড় লোক টাকা আছে, মনে কিন্তু নাই আশা।
তোর পাশে বড় লোক টাকা আছে, মনে কিন্তু নাই আশা।
আরে তোর মতো গরিবকে আমি আল্লাহ বড় লোকের টাকা দিয়া তোর মতো গরিবের মনের আশা পূরণ করে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও।
আরে তোর মতো গরিবকে আমি আল্লাহ বড় লোকের টাকা দিয়া তোর মতো গরিবের মনের আশা পূরণ করে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পারেন কিনা?
আল্লাহ পারেন কিনা?
এরে মুসলমান, আল্লাহ যে পারেন এটার বাস্তব প্রমাণ ওই যে রিক্সাওয়ালা নামাজ পড়ে দোয়া কইরা আবার রিক্সার উপরে হাজির।
এরে মুসলমান, আল্লাহ যে পারেন এটার বাস্তব প্রমাণ ওই যে রিক্সাওয়ালা নামাজ পড়ে দোয়া কইরা আবার রিক্সার উপরে হাজির।
এইবার রিক্সাটা চালু করলো, হঠাৎ করে পিছন থেকে একটা আওয়াজ, বড় লোক ডাক দিয়া গরিব দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
এইবার রিক্সাটা চালু করলো, হঠাৎ করে পিছন থেকে একটা আওয়াজ, বড় লোক ডাক দিয়া গরিব দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
স্যার কি বলবেন বলেন।
স্যার কি বলবেন বলেন।
কয় বাবা তোমার সাথে কথা হইল, জানতে চাই তুমি গরিবের মনে কোনো আশা আছে কিনা।
কয় বাবা তোমার সাথে কথা হইল, জানতে চাই তুমি গরিবের মনে কোনো আশা আছে কিনা।
গরিব ডাক দিয়া কাও টাকাওয়ালা ভাই, আমি গরিবের মনে একটা আশা আছে, তবে আপনার মতো টাকাওয়ালা হওয়ার আশা নাই, আপনার মতো বাড়িওয়ালা গাড়িওয়ালা হওয়ার আশা আমার নাই।
গরিব ডাক দিয়া কাও টাকাওয়ালা ভাই, আমি গরিবের মনে একটা আশা আছে, তবে আপনার মতো টাকাওয়ালা হওয়ার আশা নাই, আপনার মতো বাড়িওয়ালা গাড়িওয়ালা হওয়ার আশা নাই।
আমি গরিবের মনে একটা আশা, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় যেতে চাই।
আমি গরিবের মনে একটা আশা, মরণের আগে একবার মক্কা মদিনায় যেতে চাই।
এবার টাকাওয়ালা ডাক দিয়া কয় রে গরিব,
এবার টাকাওয়ালা ডাক দিয়া কয় রে গরিব,
আল্লাহর দরবারে শুকর আদায় কর।
আল্লাহর দরবারে শুকর আদায় কর।
আমার মন বলে তোর মতো গরিবের মনের আশা আল্লাহ পূরণ করে দিবে।
আমার মন বলে তোর মতো মনের আশা আল্লাহ পূরণ করে দিবে।
নে নে, আমি আমি তো পাঁচ হাজার টাকা দিলাম, যা যা পাসপোর্ট কমপ্লিট করে আয়, এরপরে আমার সাথে দেখা কর।
নে নে, আমি আমি পাঁচ হাজার টাকা দিলাম, যা যা করে আয়, এরপরে আমার সাথে দেখা কর।
আমি বড় লোক, টাকার অভাব নাই, কিন্তু আজও পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাব তো দূরের কথা, যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারি নাই।
আমি বড় লোক, টাকার অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাব কথা, যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারি নাই।
তবে কেন জানি আজকে তোর জবানের কথা শুই না, তোর জন্য আমার মায়া।
তবে কেন জানি আজকে তোর জবানের কথা শুই না, তোর।